অবৈধভাবে লোহার পাইপ পাচার করতে গিয়ে পুলিশের জালে দুই অভিযুক্ত। ফিল্মি কায়দায় পিছু ধাওয়া করে আটক করা হয় পাইপ বোঝাই একটি 407 লরিকে। গ্রেফতার করা হয় দুই অভিযুক্তকে। পুলিশ সূত্রে খবর, গতকাল পাত্রসায়ের থানার এলাকায় ইদিলচক নাকা পয়েন্টে কর্তব্যরত পুলিশ অফিসাররা ডিউটি করছিল। সেই সময় সোনামুখীর দিক থেকে বর্ধমানের দিকে যাচ্ছিল একটি 407 লরির 127টি লোহার পাইপ বোঝাই করে। লরিটির গতি প্রকৃতি দেখে কর্তব্যরত পুলিশ অফিসারের সন্দেহ হয়। লরিটি দাঁড় করিয়ে চালকের কাছে লোহার পাইপ নিয়ে যাওয়ার বৈধ নথি দেখতে চাইলে রীতিমতো পুলিশকে ফাঁকি দিয়ে সেখান থেকে লরিটি নিয়ে দ্রুত গতিতে পালিয়ে যেতে থাকে চালক ও খালাসি। এরপর ফিল্মি কায়দায় পিছু ধাওয়া করে পাত্রসায়র থানার পুলিশ। কিছু দূর গিয়ে লরিটিকে ধরে ফেলে পুলিশ। সেখানে আটক করে চালক খালাসিকে নিয়ে আসা হয় থানায় এবং সিজ করা হয় লরিটি এবং লোহার পাইপগুলিকে। এরপর নির্দিষ্ট অভিযোগের ভিত্তিতে গ্রেফতার করা হয় লরি চালক মহাদেব মুর্মুকে ও খালাসি সমীর মণ্ডলকে। জানা যায়, দুজনেরই বাড়ি পূর্ব বর্ধমানের কালনা এলাকায়। এরপর অভিযুক্তদের তুলে দেওয়া হয় বিষ্ণুপুর মহকুমা আদালতের পাত্রসায়র থানার পুলিশের পক্ষ থেকে এবং আদালতের নির্দেশে 5 দিনের পুলিশি হেফাজতে নেওয়া হয় তদন্ত প্রক্রিয়া আরও সক্রিয় করার জন্য। এই ঘটনায় কারা কারা যুক্ত রয়েছে এবং এই পাইপ কোথায় পাচার করা হচ্ছিল, এই র্যাকেট কতদিন ধরে চলছে, এই সমস্ত তথ্য জানার জন্য। বাঁকুড়ার পাত্রসায়র থেকে সুচিন্ত গোস্বামীর রিপোর্ট।
বাঁকুড়া জেলার কোতুলপুরে অবস্থিত মেডিকেয়ার জেনারেল হসপিটাল, স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত, গ্রেড এ, 131 বেড সম্পন্ন, কিউসিআই ও এনএবিএইচ স্বীকৃত আধুনিক হাসপাতাল। আমরা সবসময় মানুষের পাশে থেকেছি উন্নত স্বাস্থ্যসেবা পৌঁছে দিতে। আর এবার আমাদের বিশেষ উদ্যোগ, সম্পূর্ণ বিনামূল্যে চোখের পরীক্ষা ও ছানি অপারেশন। বাঁকুড়া মেডিকেল কলেজ ও হাসপাতালের প্রফেসর ও আলোলেখা হসপিটিক্সের প্রতিষ্ঠাতা এবং স্বনামধন্য চক্ষু বিশেষজ্ঞ ডক্টর অনুপ মণ্ডল স্যারের তত্ত্বাবধানে আমরা আয়োজন করছি বিনামূল্যে চক্ষু পরীক্ষা ও ছানি অপারেশন। এই সেবাটি প্রযোজ্য হবে সমাজের পিছিয়ে পড়া মানুষদের, যাতে অর্থের অভাবে কেউ আর প্রয়োজনীয় চক্ষু চিকিৎসা থেকে বঞ্চিত না হন। আমাদের হাসপাতালেই পাবেন উন্নত চিকিৎসা, আধুনিক ল্যাব, ডিজিটাল রিপোর্টিং, অভিজ্ঞ nursing team, 24x7 emergency, USG, CT scan, MRI, cardiac support, ICCU, CCU, dialysis সব এক ছাদের নিচে। স্বচ্ছ দৃষ্টিশক্তি, সুস্থ জীবন, এই লক্ষ্যেই মেডিকেয়ার জেনারেল হসপিটালের এই মানবিক উদ্যোগ।